আগেকার জামানায় যারা মানুষ ছিলেন তারাও কিন্তু আমাদের মতো মানুষ ছিলেন। তারা কোনো ডাক্তারের কাছে যাইতেন না, তারা কোনো কবিরাজের কাছে যাইতেন না। যদিও জ্বর আসতো, অসুস্থ হইতো, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন থেকে কিছু আয়াত নিয়ে, সেই ভিডিওটি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই শেফায় ছয়টি আয়াত আছে। এই ছয়টি আয়াত কারো যদি জ্বর আসতো, এক বোতল পানি নিয়ে সূরা ফাতিহা তিনবার পরে ছয়টি শেফায় আয়াত পাঠ করে ওই পানিতে ফোঁ দিয়ে দম করে খেয়ে ফেললে সঙ্গে সঙ্গে তার জ্বর অসুস্থতা কেটে যেত, ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। কেন? বিশ্বাস ছিল। আর আমাদের বিশ্বাস কম দেখে আজকে আমরা অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যাওয়া লাগে, কোটি কোটি টাকা খরচ করতে হয়। আজকে আপনাদেরকে আমি জানাবো আয়াতুল কুরসি মহরম মাসে কখন কিভাবে পড়লে বেশি সওয়াব হবে। আজকে আমি ভিডিও রেকর্ড করতেছি দশে মহরম, এই ভিডিওটা আমি সন্ধ্যায় আপলোড দিব। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যখনই ভিডিওটা দেখবেন ভিডিওটা আপনাদের সামনে আসবে, একটুও মিস করবেন না। কেননা আমরা অনেকে আয়াতুল কুরসি পড়ে থাকি, কিন্তু আমি আপনাদেরকে যেইভাবে আজকে দেখিয়ে দেব, বলে দেব, এইভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই আমার আল্লাহ আপনাকে ফায়দা দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাই চ্যানেলের রিচটা কমে গিয়েছে। সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মনে রাখবেন, আপনি যদি সদকায়ে জারিয়া হিসাবে আমার এই ভিডিওটি আপনার কোনো বন্ধু বান্ধবকে শেয়ার করে দেন, আপনি কবরে বসে যতক্ষণ এই ভিডিওটি দেখবে ততক্ষণ সব পাইতেই থাকবেন। সুবহানাল্লাহ। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি ভালো কাজ কবরে শুয়ে থেকেও আপনি সওয়াব পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি মারা যান। প্রিয় দিনী ভাই বোনেরা, আয়াতুল কুরসি এমন একটি আয়াত যে আয়াতের ভিতরে লুকিয়ে আছে ইসমে আজম, যাকে বলা হয়। মহরম মাসে কোন তারিখে পড়বেন? মহরম মাসে এমন একটি সময় আছে যে সময় আয়াতুল কুরসি যদি সুন্দরভাবে পাঠ করা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিনের রহমত আরশ থেকে নেমে আসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবেন। তো কিভাবে পাঠ করবেন চলুন আমি বলে দিই। সর্বপ্রথম আপনারা প্রত্যেক নামাজের পরে অন্তত একবার হলেও পাঠ করবেন, অন্তত একটিবার হলেও পাঠ করবেন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনারা প্রত্যেক নামাজের পরে এইভাবে অন্তত একবার পাঠ করবেন। নামাজের পরে যদি আপনি আয়াতুল কুরসি একবার পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। বলতেছেন ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না। এটা নবীজির কথা, আর নবীজির কথা কখনো মিথ্যা হইতে পারে না প্রিয় দিনী ভাই বোনেরা। তাই প্রত্যেক নামাজের পরে অন্তত একটি বার হলেও আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। দুই নাম্বার, আমি মহরম মাসের কথা বলেছিলাম। মহরম মাসের তেরো তারিখ, অর্থাৎ আজকে রবিবার, সোমবার এগারো, মঙ্গলবার বারো, বুধবার তেরো তারিখ। এই তেরো তারিখে সূর্য ওঠার পরে কেউ যদি সূর্যের দিকে তাকিয়ে বেশি নয়, এক থেকে পাঁচবার অর্থাৎ বেজোর কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, যে কোনো অসুস্থ ব্যক্তিকে একটি ফোঁদাই আল্লাহ তাআলা বিশ্বাস করে যদি পড়ে এই সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত, সঙ্গে সঙ্গে তার সমস্ত অসুস্থতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বাস রাখতে হবে, নামাজ পড়তে হবে, ইয়াকিন আনতে হবে। বিশ্বাস ইয়াকিন নামাজ ছাড়া কোনো কোনো আমল কাজে আসবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, তিন নাম্বারে আমরা আয়াতুল কুরসি পাঠ করব যখন ঘুমাইবার সময় হয়ে যাবে। প্রত্যেক দিন ঘুমানোর আগে ওযু করে নেবেন ভালো করে। ওযু করে নেওয়ার পরে সুন্দর করে গাটা পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে আয়াতুল কুরসি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে কেউ যদি অন্তত একটিবার শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কেউ যদি শোয়ার সময় আয়াতুল কুরসি একবার পাঠ করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত ফজর পর্যন্ত সে ঘুমাবে, তার জন্য একটি ফেরেশতা নিযুক্ত করে দিবে। এই ফেরেশতা তাকে পাহারা দিবে সারা রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সারা রাত একটি ফেরেশতা তাকে পাহারা দিবে, তার কোনো বিপদ, তাকে কোনো বদ জিনে আসর করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নম্বরে বাড়ি থেকে বের হওয়ার সময় আপনারা আয়াতুল কুরসি পাঠ করবেন। বাড়ি থেকে বের হওয়ার সময় কোনো ব্যক্তি, কোনো ছেলে অথবা মেয়ে, কোনো ভদ্রলোক, কোনো স্ত্রীলোক যদি আয়াতুল কুরসি পড়ে বুকে একবার ফু দেয়, তার ভিতরে সে যদি একবার এই আমলটি প্রতিদিন করতে পারে, অন্তত একবার হলেও তার রাস্তাঘাটে যত বিপদ আপদ আছে আমার আল্লাহ সমস্ত বিপদ কাটাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে যদি আপনারা আমল করতে পারেন, আল্লাহ তাআলা ঘোষণায় দিয়েছেন যে ওই বান্দাকে আমি আয়াতুল কুরসির বদলে তাকে আমি সমস্ত কিছু দিয়ে দেব। সুবহানাল্লাহ। কিন্তু সমস্যা একটাই, আমাদের বিশ্বাসের অভাব, একিনের অভাব। একটা জিনিস খেয়াল করে দেখেন তো, আগেকার জামানায় যারা মানুষ ছিলেন তারাও কিন্তু আমাদের মতো মানুষ ছিলেন। তারা কোনো ডাক্তারের কাছে যাইতেন না, তারা কোনো কবিরাজের কাছে যাইতেন না। যদি ও জ্বর আসতো, অসুস্থ হইতো, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন থেকে কিছু আয়াত নিয়ে, সেই ভিডিওটি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই শেফায় ছয়টি আয়াত আছে। এই ছয়টি আয়াত কারো যদি জ্বর আসতো, এক বোতল পানি নিয়ে সূরা ফাতিহা তিনবার পরে ছয়টি শেফায় আয়াত পাঠ করে ওই পানিতে ফোঁ দিয়ে দম করে খেয়ে ফেললে সঙ্গে সঙ্গে তার জ্বর অসুস্থতা কেটে যেত, ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। কেন বিশ্বাস ছিল? আর আমাদের বিশ্বাস কম দেখে আজকে আমরা অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যাওয়া লাগে, কোটি কোটি টাকা খরচ করতে হয়, কিন্তু আপনি বিশ্বাসের সহিত যদি আমলগুলো করে দেখেন, অবশ্যই আপনার এই আমলগুলো কাজে লাগবে ইনশাআল্লাহ। আর শেষ কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পালন করতে হবে। তাহলে এই আয়াতুল কুরসি পাঠ করবেন কবে কখন বলেন তো? এই মহরম মাসের তেরো তারিখ অর্থাৎ বুধবার সূর্য ওঠার পরে সূর্যের দিকে তাকে এইভাবে, তাহলে দেখবেন সে যার উপর আপনি ফুঁ দিবেন, কোনো অসুস্থতা থাকলে সেই অসুস্থতা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে, আপনাদেরকে বলতেছি প্রিয় ভাই ও প্রিয় বোন, অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার এই ফ্যামিলিটা আপনারা বড় করে দিবেন। আপনারা আজকে বারোশো তেরোশো আছেন, কিন্তু বারো হাজার তেরো হাজার বারো লক্ষ তেরো লক্ষ আমি দেখতে চাই ইনশাআল্লাহ। আমাকে ভাইরাল করতে হবে না, আপনারা এই ভিডিওগুলো ভাইরাল করে দিন, দোয়াগুলো শেয়ার করে ছড়িয়ে দিন, দেখবেন সবার কাজে আসবে ইনশাআল্লাহ। আপনার শেয়ারের মাধ্যমে যদি একজন দেখতে পায়, অবশ্যই আপনি সওয়াব পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।